দারুণ একটা মজাদার রান্না নিয়ে চলে আসলাম, আমাদের উত্তরবঙ্গের বেগুন আর আলুর ডিমের তরকারি। খুবই সুস্বাদু হয় আমাদের এই উত্তরবঙ্গের এই তরকারিটা। আর মানে একবার যদি কেউ খেতে চায় অবশ্যই মনে রাখবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তিনটা ডিম আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। তারপর বেগুনগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি এই সাইজের করে। আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এগুলো আধা ভাঙা করে নিব, মানে আমি এরকম করে ভেঙে নিব, কারণ এটা এই রান্নাটা এইভাবে হয়, আলুগুলাকে একদম আধা ভাঙা করে রাখতে হয়। আর বাকি অংশটুক যেটা থাকবে সেটা আমি একটু মানে একদম ম্যাশ করে নিব, মানে গোটা গোটা থাকবে না, আস্তায় একটু যে ভর্তার মতো করে একদমই করে নিব। আসলে এই তরকারিটা আমার নানি খুব রান্না করতো, আমার মাও রান্না করে। আমার নানির হাতে তরকারি তো আমার নানি অনেক আগেই উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ঠিক আছে, কিন্তু এই তরকারিটা মুখে লেগে থাকে, মনে পড়ে, তাই আজকে নানির মতো করে রান্না করলাম। যাই হোক, একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ডিমটাকে ভেজে তুলে নিলাম। তারপর একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, একদম ভেজে ভেজে নিব, বেশি লালও করবো না। আসলে জানি না কার কেমন মনে আছে, আজকে যখন আমার বাড়ির লোকজন এই ভিডিওটা দেখবে, বিশেষ করে আমার মামা এরা, কারণ নানির হাতের এটা রান্না সবসময় খাইছে, এটা মনে থাকবে আমার মা। যাই হোক, তারপরে পেঁয়াজটা হওয়ার পর আমি দুইটা ছোটো ছোটো টমেটো ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনার না থাকলে সমস্যা নেই, নাও দিলেও চলবে। তারপর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটাকেও আমি নাড়াচাড়া করে নেব। আর আমার অনেক রান্নাই আমার নানির মতো করে করা, আমার নানি আগে এরকম করে রান্না করতো। দেশের বাইরে রান্না করলে কী হইতো, কিন্তু আমার নানির হাতের তরকারি কখনো ভোলার না, তাই সেটা মাঝে মাঝে ফলো করি। যাই হোক, আমি এক চামচ ভর্তি করে হলুদ দিয়ে দিলাম, এক চামচ মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, আর দিয়ে দিলাম এক চামচ আর একটুখানি লবণ। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। আর একটু আমি পানি দিয়ে দিলাম কষানোর জন্য, দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর সবাই একটা জিনিস মনে রাখবেন যে আসলে রান্না তো রান্নাই, সেটা যে কোনো জিনিসই যেভাবে রান্না করেন না কেন, কিন্তু খেতে কিন্তু যদি ভালো করে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু খুবই মজা হয়। যাই হোক, মশলাটা কষানোর শেষে আমি আলু টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে ওটা কষিয়ে নিলাম। তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হচ্ছে না, বেগুন আর আলুর মধ্যে একটা মাখামাখি অবস্থা। যাই হোক, ঝোলের জন্য আমি আবারও কষানোর জন্য পানি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেবো। আমি পাঁচ মিনিট ঢেকে এটাকে রান্না করে কষিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ আমি এখন ঝোল দিয়ে দিব। দেখুন কি সুন্দর তেল ওঠা ওঠা ভাব হয়ে গেছে, তার মানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আপনারাও ঠিক সেম এভাবেই ফলো করবেন, দেখবেন এই তরকারিটা কিন্তু খুবই মজা। যারা যে যেখান থেকেই দেখছেন না কেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, বা কমেন্ট, লাইক, শেয়ার যেটাই করেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবসময় আমার পাশে থাকবেন আশা করছি। তারপরে দিয়ে দিলাম আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
যে যেরকম হয়। এটা একটু ঝোল ঝোল টাইপের থাকবেই। তারপরে আমি পাশে ঢেকে দিলাম। তারপর দেখেন আবারও ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আবারও একটু নেড়ে দিব। এখন কিন্তু তরকারিটা অন্য আরেকটা কালার চলে আসছে। আসলে যখন পানিটা দেওয়া হয় তখন কালারটা এরকম হয়ে আসে। তারপর ছোট্ট একটা কড়াই আমার মা কিনেছে, সেটার মধ্যে তেল দিয়ে তার মধ্যে আমি কিছুটা ভালোই কিছুটা জিরা পরিমাণ জিরা জিরাটা দিয়ে দিলাম, পুরো যে পর্যন্ত না পড়ে যাবে। তারপরে জিরাটা পোড়া শেষ, আমি এটা তরকারির উপরে, এটাকে বাগার বলে, জিরার বাগার আমি দিয়ে দিলাম। দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে না? আসলে এটা খেতেও এতটা সুন্দর। অবশ্যই কিন্তু যারা যারা আমাকে দেখতেছেন আমার এই রান্নাগুলো ফলো করবেন। আমি একদম সামান্য কিছু জিনিস দিয়ে আমি রান্না করি, রান্না করার চেষ্টা করি, যেহেতু সবাই এটা পারে, দেখে শিখতে পারে বা রান্না করতে পারে। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।